ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ থেকে কিভাবে মানুষ দলে দলে নৌকায় মালদায় পালাচ্ছেন। গত কয়েকদিন ধরেই উত্তপ্ত মুর্শিদাবাদ। এই পরিস্থিতিতে প্রাণ ভয়ে এখন হিন্দুরা পালাচ্ছেন পাশের জেলা মালদায়। তারা নৌকায় করে গঙ্গা পার হয়ে মালদায় আশ্রয় নিচ্ছেন। রামনবমীর পরের দিন অর্থাৎ গত সোমবার থেকেই উত্তপ্ত হয়ে উঠেছে মুর্শিদাবাদ। ওয়াকফ বিলের প্রতিবাদে আন্দোলনে নেমেছে বিভিন্ন মুসলিম সংগঠন, আর তার ফলেই উত্তপ্ত হয়ে ওঠে মালদা। বাড়িঘর ভাঙচুর, লুটপাট চলছেই। এই অবস্থায় প্রাণ ভয়ে মানুষ এখন পালাচ্ছেন পাশের জেলা মালদাতে। অনেকে পাশের রাজ্য ঝাড়খণ্ডেও আশ্রয় নিয়েছেন, যাদের আত্মীয় স্বজন আছে। কিন্তু যাদের কোনো আত্মীয় স্বজন নেই তারা এখন নৌকায় করে মালদায় পালাচ্ছে। দেখছেন সেই ভিডিও যা ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। শুনলেন আতঙ্কিত মানুষের কান্না, যারা প্রাণ ভয়ে পালাচ্ছেন মালদাতে। গত সোমবার থেকে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে মালদা জুড়ে। প্রথমে এই আন্দোলন শুরু হয় জঙ্গিপুরে। সেখানে আন্দোলন এতটা ভয়ঙ্কর আকার নেয় যে সামাল দিতে গেলে পুলিশকেও তাড়া করে এবং পুলিশের ফেলে যাওয়া গাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। এরপর একে একে ধীরে ধীরে বিভিন্ন এলাকায় এই আন্দোলন ছড়িয়ে পড়ে। এরপরে সুতি, শামশেরগঞ্জে আন্দোলন ছড়িয়ে পড়ে। হামলাকারীরা বেছে বেছে হিন্দুদের বাড়িঘরে হামলা চালাচ্ছে, দোকানপত্র লুটপাট করছে বলে অভিযোগ উঠেছে। বাড়িঘর বন্ধ, বাড়িঘর ইট পাথর ছুঁড়ে ভেঙে দিচ্ছে, লুটপাট চালিয়ে আগুন ধরিয়ে দিচ্ছে, দোকানপাট তালা ভেঙে লুটপাট করে আগুন ধরিয়ে দিচ্ছে। এমনকি সরকারি সম্পত্তিও রেহাই পাচ্ছে না। বিভিন্ন এলাকায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়ে উঠেছে, আর এই অবস্থায় মানুষ প্রাণ ভয়ে পালাচ্ছে। শুনুন আরেকটি ভিডিওতে কি বলছেন তারা।
আমাকে বলছে কি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ধুয়ে ফেলে দিব, হিন্দুকে না জানি করবো, হিন্দুর মা এরকম করে বলছে, হিন্দুর ঘর পুরা ঘর লুটপাট কর, ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিচ্ছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেশগুলো 16 নম্বর ওয়ার্ড।
ডিস্ট্রিক্ট?
হ্যাঁ? মন্দির পাড়া বাড়ি, 16 নম্বর।
মুর্শিদাবাদ, তাই তো?
হ্যাঁ, মুর্শিদাবাদ।
আচ্ছা, দেখেন এইভাবে অত্যাচারের জন্য সব হিন্দুরা আমাদের মালদা
দেখুন কিভাবে অত্যাচার করা হচ্ছে, এদের নিজের মুখ থেকেই আপনারা শুনতে পেলেন।
বাঁচানোর জন্য
আর এই পরিস্থিতিতে এখন প্রাণ ভয়ে পালাচ্ছে হিন্দুরা।
প্রত্যেকটা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। মুসলিম দুর্গা মন্দিরের কাছে এই যে বাড়ি পুড়ছে, সামনে হিন্দু সবটি বাড়ি পুড়িয়ে দিয়েছে, আর মুসলিমেরও সবটি সাপোর্ট। খাবার চালিয়ে ফেলে, নাবালক নাবালক ছেলে না খেয়ে আছে। আর তিনবার করে ঘর পুড়াইছে, তিনবার করে বম ফুটেছে, তিনবার করে ঘর পুড়েছে।
অনেক অত্যাচার।
আর ছেলে না খেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, মেয়ে ছেলেটা তাড়াইছে স্কুলের, মেয়ে ছেলের গলায় হাতে লাগাইছে, আর সেই ঘর আগুন আছে, আর পালিয়েছে, আর ফের ভাঙচুর করছে। কিছু রাখে না, কিছু রাখেনি। মেয়ে ছেলের হাত ধরে নিচ্ছে, হিন্দুর মেয়ের হাত ধরে নিচ্ছে, বলছে কি রেপ করাকে, এরকম করে বলছে।
শুনতেই পেলেন যে কিভাবে অত্যাচার করছে।
আরে মুসলিমের এত এত অত্যাচার, আমরা কিছু বলি না, এত অত্যাচার করছে, ইট চালাচ্ছে, বোম চালাচ্ছে, তাও কিছু বলি না। ক্ষমা চাচ্ছি, হাত জোর করছি, বাবা কাকা বলছি, দাদা বলছি, তাও কিছুতেই মানে না। না, হিন্দুকে ছাড়বো না।
আন্দোলন হচ্ছে ওয়াকফ বিলের প্রতিবাদে, সরকারের বিরুদ্ধে আন্দোলন, কিন্তু সেই আন্দোলন এখন ঠেকেছে হিন্দুদের ওপর অত্যাচার। এটা কি ধরনের আন্দোলন? তো এই পরিস্থিতিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে সেনা নামানোর দাবি করেছিলেন, হাইকোর্টে তিনি আবেদন জানিয়েছিলেন। গতকাল শনিবার আদালত বন্ধ থাকা সত্ত্বেও হাইকোর্টের বিশেষ বেঞ্চ বসে। সেই বিশেষ ডিভিশন বেঞ্চে বিচারপতি সৌমেন সেন এবং রাজা বসু নির্দেশ দেন পরিস্থিতি মোকাবেলার জন্য সেখানে সেনা নামানো হতে হবে। গতকাল থেকেই সেখানে সেনা নেমেছে। ইতিমধ্যে চারিদিকে ধ্বংসস্তূপ, দোকানপাট বন্ধ। বিএসএফ বিভিন্ন এলাকায় টহল দিতে শুরু করেছে। সুতি, সামশেরগঞ্জ বিভিন্ন এলাকায় বিএসএফ টহল দিচ্ছে। তারা মানুষের আস্থা ফেরানোর চেষ্টা করছেন, তারা মানুষের সঙ্গে কথা বলছেন। মানুষ বিএসএফকে দেখে তাদের কাছে হাত জোড় করে বলছেন, আপনারা আমাদের বাঁচান, আমরা আর বাঁচতে পারছি না।
এক মহিলা বিএসএফের সামনে গিয়ে বলেন যে তাদের বাড়িঘর ভেঙে ফেলা হয়েছে, দরজায় বড় বড় পাথর দিয়ে আঘাত করে ভাঙা হয়েছে, লুটপাট করা হয়েছে, তাদের পাশে রয়েছে তাদের দোকান, সেই দোকান ভেঙে লুটপাট করে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তিনি কান্নায় ভেঙে পড়ে বলছেন, আমাদের আর কিচ্ছু নেই, কিচ্ছু বাঁচাতে পারিনি, আমরা কি করে খাবো আমরা বুঝতে পারছি না। পরিস্থিতি ক্রমশ ঘোরালো হয়ে উঠেছে, কিন্তু প্রশাসন কঠোর পদক্ষেপ নিয়েছে। ইতিমধ্যেই সেখানে গিয়ে পৌঁছেছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তিনি বলেছেন হামলাকারীদের কাউকে রেয়াত করা হবে না। এই পরিস্থিতিতে এলাকায় শান্তি ফেরানোর চেষ্টা চলছে। কিন্তু তার মধ্যেই গতকাল দুপুর থেকে উত্তপ্ত হয়ে ওঠে সামশেরগঞ্জ। একদল বিক্ষোভকারী তারা জাতীয় সড়ক অবরোধ শুরু করে দেয়, অন্য আরেক দল রেলপথ অবরোধ করে। প্রায় উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ বিচ্ছিন্ন হবার উপক্রম হয়। দীর্ঘ সময় চলার পর পুলিশ প্রশাসন সিদ্ধান্ত নেয় বিক্ষোভকারীদের হটিয়ে দেওয়ার, কিন্তু বিক্ষোভকারীরা পাল্টা পুলিশের ওপর হামলা চালায়। তারা বোমা ছোড়ে, ইট পাথর ছোড়ে। পুলিশ তখন বাধ্য হয়ে গুলি চালায় এবং পুলিশের গুলিতে জানা গেছে 3 জন আহত হয়েছেন। তো পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে পুলিশ এবং তার সঙ্গে রয়েছে কেন্দ্রীয় আধা সেনা, বিএসএফ। তারা বিভিন্ন এলাকায় টহল দিতে শুরু করেছেন। ইতিমধ্যেই এই বিষয় নিয়ে এতদিন যারা চুপচাপ থাকতেন সেই সমাজের বিশিষ্ট ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি, তারাও মুর্শিদাবাদের এই ঘটনা দেখে এখন তারা বলছেন যে হামলাকারীদের আর রেয়াত করা হবে না, কঠোর হাতে দমন করতে হবে। আরেকটি ভিডিওতে আপনাদের দেখাচ্ছি সেখানে কি বলছেন তারা।
প্রচুর অত্যাচার, মানে এত অত্যাচার থামে না। বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে, আগুন লেগে দিয়েছে। যে কেউ একটু ই করছে আর শক্তি সাহেব দেখা দিয়েছে, ওরাকে মারধর করে কাটে ফেলেছে। পুলিশ প্রশাসন আসছে মাঝে মধ্যে, সে পালিয়ে এসেছে। পুলিশ সবাইকে তাড়িয়ে দিয়েছে, বাড়ি ঘর সব আগুন লাগিয়ে পুড়িয়ে নিয়েছে, কিছু নাই বাড়ি ঘর, থাকার মতন জায়গা নেই, এমন অবস্থা করেছে আমাদের।
তারা বলছেন তাদের আর থাকার অবস্থা নেই সেখানে, তাই তারা পালাচ্ছেন। এখনও যারা আছেন তারা আতঙ্কে রয়েছেন, কিন্তু তারা জানাচ্ছেন কেন্দ্রীয় বাহিনী আসায় তারা কিছুটা আশ্বস্ত বোধ করছেন এবং বিএসএফ এবং পুলিশ তারাও চেষ্টা চালাচ্ছে পরিস্থিতি স্বাভাবিক করার জন্যে। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার বারবার আবেদন করছেন, গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না, যাতে পরিস্থিতি আরও উত্তপ্ত বা ঘোরালো না হয়। এখন দেখার পুলিশ এবং প্রশাসন কতদিনে এলাকার পরিস্থিতি স্বাভাবিক করতে পারে।